রোজার ঈদে মুক্তি পেয়েছে ১১টি সিনেমা। এর মধ্যে একটি মায়া দ্য লাভ। ত্রিভুজ প্রেমের গল্পের সিনেমাটি করেছেন জসিম উদ্দিন জাকির। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আনিসুর রহমান মিলন, সাইমন সাদিক, জিয়াউল রোশান ও শবনম বুবলি। সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স মিলিয়ে ৯টি হলে মুক্তি পেয়েছে মায়া দ্য লাভ সিনেমাটি। ১৫ এপ্রিল রাতে রাজধানীর ব্লকবাস্টার সিনেমাসে মায়া দেখতে এসেছিলেন কয়েকজন দর্শক। আগত দর্শকের সংখ্যা কম হলেও সিনেমাটি দেখে ভালো লাগছে বলেই জানান তারা।
বুবলি এবং রোশনের জুটিটা খুব সুন্দর হয়েছে।
ভালোই হয়েছে, মনে হয় ঘটনা উল্টেই যাবে মনে হচ্ছে আর কি।
ছবিটা ভালোই হয়েছে, রোমান্টিক ছবি, মানে অনেক আবেগময়, দেখে ভালোই লাগছে।
আমার খুব ভালো লাগছে। আর একটা হচ্ছে মনে হচ্ছে যেন মুভির মধ্যে আমি ডুবে গেছি, আমি এনজয় করছি, খুব ভালো হয়েছে।
রোশনের অভিনয় কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ। ওনাকে তো আমার আগে থেকেই ভালো লাগে, ওনাকে ভালো লাগে বলেই মুভিটা দেখতে আসছি।
গতানুগতিক কাহিনী চেয়ে, প্রেমের কাহিনী চেয়ে এটা একটু ডিফারেন্ট। আর সবাই ভালো করছে, সবার অভিনয়ই ভালো হচ্ছে। রোশান অসম।
এ সময় দর্শকদের সঙ্গে সিনেমাটি দেখতে এসেছিলেন সিনেমার নায়ক রোশান, সঙ্গে ছিলেন জয় চৌধুরী, সঞ্জু জনসহ অনেকে।
এটা আসলে পুরোটা একটা ভালোবাসার খুবই ফার্স্ট একটা গল্প, যেটা প্রচুর বেশি কানেক্টেড রাখবে দর্শককে। দর্শক যারা জীবনে অন্তত একবার হলেও মানে প্রেমে পড়েছে, তাদেরকে সিনেমাটা শুরু থেকে অনেক বেশি এঙ্গেজড রাখবে, অনেক বেশি এঙ্গেজিং একটা সিনেমা। এবং ফাইটিং দৃশ্যগুলো নিয়ে, হ্যাঁ, একটা সিনেমার একটা দৃশ্য দেখে অনেক বেশি অ্যাপ্রিসিয়েশন দিয়েছে সবাই, কারণ আমার কাছে মনে হয় যে আমার অ্যাকশন দেখলেই দর্শক অনেক বেশি ভালোবাসা দেয়।
অসাধারণ গল্পের একটা ছবি। আমরা তিনজনকে দিয়ে, তিনটা হিরো একটা হিরোইনকে দিয়ে কেমিস্ট্রিগুলো এত সুন্দরভাবে ক্লিয়ার করেছে জাকির ভাই, আমাদের ডিরেক্টর যিনি ছবির। অসাধারণ, অসাধারণ, সিরিয়াসলি আমার খুব ভালো লেগেছে।
ধীরে ধীরে মায়া আরও বেশি হল পাবে এবং দর্শকরাও তাদের কাছের প্রেক্ষাগৃহে সিনেমাটি দেখতে পাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন রোশান।